জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই পোকাটিকে নিশ্চয় আপনারা চিনতে পারছেন। অনেকেই এই পোকাটিকে বলে থাকে কেন্নো, যার অপর নাম শতপদী বা সহস্রপদ। এই পোকাটিকে একটি সাধারণ পোকা ভেবে আপনি কিন্তু ভুল করছেন। বাড়িতে বা বাড়ির আশেপাশে যদি কখনো এই পোকাটি দেখতে পান তাহলে সাবধান হয়ে যান, কারণ আপাত দৃষ্টিতে এই ছোট্ট নিরীহ পোকাটি ঘরে আসার অর্থ আপনার জীবনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। আপনার ঘরে যদি এই পোকাটি হঠাৎ দেখা যায় তাহলে আপনি শুধু এটাকে দেখছেন না, আপনি দেখছেন একটি শক্তিশালী অতি প্রাকৃত বার্তা যা আপনাকে সাবধান করছে। কিন্তু একটা খুব বড় ভুল হচ্ছে আপনার জীবনে। তাই এই পোকাটি ঘরে আসা মাত্রই সাবধান হয়ে যান। কেন এই পোকাটি আমাদের ঘরে আসে, কোন বার্তা এই পোকাটি নিয়ে আসে এবং কিভাবে এই বার্তা বুঝে আমরা আমাদের অর্থ, সংসার এবং শান্তি সব কিছু হারানোর হাত থেকে নিজেদেরকে রক্ষা করতে পারি, তার সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, এখনও সময় আছে, জেনে নিন আসল সত্যিটা কি। তা না হলে পরে কিন্তু আর সময় পাবেন না, আপনাকে পস্তাতে হবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো নমস্কার বন্ধুরা, home remedy joydev YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা ভগবান ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আমার সকল দর্শক এবং শ্রোতা বন্ধুর কাছে একটা ছোট্ট অনুরোধ, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করুন আর কমেন্টে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তো বন্ধুরা, চলুন মূল আলোচনায় বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, যদি কখনো দেখেন যে ঘরের কোনায় অথবা ঘরের যে কোনো স্থানে একটা লম্বা অদ্ভুত দর্শনের এই পোকাটি যেটা নিঃশব্দে চলাফেরা করছে, তাহলে আপনি তখন কি করবেন? বেশিরভাগ মানুষ যেরকম করেন, আপনি হয়তো ঠিক সেরকমই ভাবছেন যে এটি একটি সাধারণ পোকা, কিন্তু আপনি ভুল করছেন। এই পোকাটি কিন্তু কখনোই সাধারণ প্রাণী নয়। এটি একটি সংকেত, যেটি জানলে আপনি চোখ খুলে তাকাবেন নিজের চারপাশে আর হয়তো ভাববেন যে এতদিন কিছু গুরুত্বপূর্ণ সংকেত আপনি না জেনেই এড়িয়ে গেছেন।
এই শতপথী অর্থাৎ কেন্ন যেটিকে আপনি দেখতে পাচ্ছেন, সেটি জ্যোতিষশাস্ত্রে একে বলা হয় বিপদের বার্তাবাহক। এই পোকাটিকে হঠাৎ দেখতে পাওয়া কিন্তু মোটেই সাধারণ ঘটনা নয়। এই পোকাটি সাধারণত দেখা যায় গ্রামের দিকে, যেসব ঘর মাটির ঘর বা মাটির ঘরে থাকে, আর্দ্রতা এবং অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, ঠিক এরকম ঘরেই এই পোকাগুলো বেশি যাওয়া আসা করে। টাউনের পাকা বাড়িতে এদের খুব একটা দেখা যায় না, তবে তাই অনেকেই এদের সম্পর্কে খুব একটা পরিচিত নয়। তবে পাকা বাড়িতে যে এদের দেখা যায় না তা কিন্তু কখনোই নয়। যেসব জায়গায় পরিবেশ খোলামেলা এবং স্বাভাবিক, সেখানেই এই পোকা তার ভূমিকা পালন করে। হ্যাঁ বন্ধুরা, এদের চলাফেরা খুব ধীর ও নিঃশব্দ। সাধারণত রাতের বেলায় এদের দেখা যায়, তবে অনেক সময় দিনের বেলাও আপনি এদেরকে দেখতে পাবেন। বাড়িতে এরা আসার অর্থ এক বিশেষ বা বিশেষ বার্তা নিয়ে আসে এবং আবার এরা চলেও যায়। তাই বাস্তুশাস্ত্র অনুসারে এই পোকাটি যদি আপনার ঘরের পূর্ব, দক্ষিণ পূর্ব বা পুজোর ঘরের যে কোনো কোণায় দেখা যায়, তাহলে ধরে নিতে হবে ঘরে ঘরে কোনো স্থবির শক্তি বা অতৃপ্ত আত্মা প্রবেশ করেছে। পুরাণ অনুসারে এক সময় ভগবান শিবের এক রুদ্রগণ এই রূপ ধারণ করেছিলেন ধ্বংস ও রূপান্তরের বার্তা দিতে। অর্থাৎ এটি শুধু ভয়ের প্রতীক নয়, এটি রূপান্তরের প্রতীক। তান্ত্রিক মতে এই পোকা যদি একাধিক দিন ধরে ঘরের কোনো নির্দিষ্ট জায়গায় দেখা যায়, তাহলে বুঝতে হবে ঈর্ষা, নজরদোষ বা গোপন শত্রুর কোনো শক্তি ঘরে প্রবেশ করেছে। এই বিশ্বাসগুলো বহু প্রাচীন এবং বহু মানুষ এই ধরনের ঘটনার পর পরেই নিজেদের জীবনে পরিবর্তন দেখেছেন। এই পোকা ঘরে এলে মূলত তিনটি সমস্যা নিয়ে আসে। প্রথমত হচ্ছে অর্থনৈতিক সমস্যা। বাড়িতে এই পোকা দেখা যাওয়ার পর সব থেকে বেশি যেটা দেখা যায় তা হলো টাকা পয়সার প্রবাহ আটকে যাওয়া, হঠাৎ চাকরি চলে যাওয়া, ব্যবসায় লোকসান, ধার দেনার পরিমাণ বেড়ে যাওয়া, এই সমস্ত কিছু ধাপে ধাপে শুরু হয়। পরিবারে এক ধরনের আর্থিক চাপে পড়তে হয়। দ্বিতীয়ত হচ্ছে পারিবারিক অশান্তি। এই পোকা যেসব ঘরে নিয়মিত আসে সেখানে দেখা যায় ঝগড়া, মানসিক চাপ, মনোমালিন্য, ছোটোখাটো বিষয়ে বড় বড় অশান্তি। আগে যেখানে ভালোবাসা ছিল এখন সেখানে তৈরি হয়েছে দূরত্ব। তৃতীয় হচ্ছে শারীরিক ও মানসিক দুর্বলতা। এই পোকা দেখা যাওয়ার কিছুদিন পর থেকে ঘরের সদস্যদের মধ্যে অলসতা, মানসিক ভার, ক্লান্তি এই সবগুলো দেখা যায়। কেউ ঠিকমতো ঘুমোতে পারে না, কেউ বা সারাদিন বিষণ্ণ থাকেন। ঘরের আবহাওয়াতে যেন একটা ভারী নেগেটিভের শক্তি ছায়া ফেলেছে। বন্ধুরা, এখন জেনে নিন এই সংকেতের প্রতিকার কিভাবে করবেন।
এই নেতিবাচক শক্তিকে কিভাবে দূর করবেন? প্রথমত, প্রত্যেক শনিবার বা মঙ্গলবার সন্ধেবেলায় একটি মিশ্রণ তৈরি করুন। সেই মিশ্রণে থাকবে তেজপাতা, লবঙ্গ, কর্পূর এবং ধূপ। এগুলো একটি পাত্রে মিলিয়ে তা জ্বালিয়ে নিন এবং ঘরের প্রতিটি কোণায় এর ধোঁয়া ছড়িয়ে দিন। এটি একটি শক্তিশালী শুদ্ধিকরণ পদ্ধতি। এর মাধ্যমে ঘরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূর হয় এবং ঘরে পজিটিভ শক্তি প্রবেশ করে। এতে করে আপনার সংসারে আগত সমস্ত প্রকার বাধা বিপত্তি কেটে যাবে। দ্বিতীয় প্রতিকারটি হলো তুলসী পাতা ও গঙ্গা জল, এই দুটি উপাদান মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন এবং সপ্তাহের যে কোনো একদিন ঘরের চারিপাশে ছিটিয়ে দিন। এটি নজর দোষ, শত্রু শক্তিকে দুর্বল করার জন্য খুবই কার্যকরী একটি উপায়। তৃতীয় প্রতিকারটি হলো প্রত্যেক দিন রাত্রি ঘুমোতে যাওয়ার আগে এই মন্ত্রটি এগারো বার জপ করুন। মন্ত্রটি হলো কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মায় প্রণত কৃষ্ণাশায় গোবিন্দায় নমঃ। আপনাদের সুবিধার্থের জন্য আমি এই মন্ত্রটি কমেন্ট বক্সে লিখে দেব। এটি ভগবান শ্রীকৃষ্ণের একটি শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র যদি আপনি ঘুমোতে যাওয়ার আগে জপ করতে পারেন, তাহলে আপনার এবং আপনার পরিবারের সকল দুঃখ কষ্ট ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় দূর হবে। আপনাদের ঘরের মধ্যে থাকা সকল প্রকার নেগেটিভ এনার্জি দূর হবে এবং ঘরে শান্তি সঞ্চার হবে। আরেকটি কথা, ঘরের দক্ষিণ পূর্ব কোণে একটি তামার পাত্রে গঙ্গাজল রেখে দিন। এই প্রতিকারের ফলে ঘরের স্থবিরতা সরিয়ে শান্ত শক্তি ঘরের মধ্যে প্রবাহিত হবে। আর হ্যাঁ, অবশ্যই চেষ্টা করুন বাড়িতে, বাথরুমে, রান্নাঘরের মতো জায়গাগুলোতে যেখানে জল ব্যবহারের প্রবণতা বেশি থাকে সেসব জায়গায় বিশেষ নজর দিন। কোনো জলে লিক থাকলে তা দ্রুত সরিয়ে ফেলুন। দ্বিতীয়ত, কেন মূলত ছোটা পোকামাকড় খেয়ে এরা বেঁচে থাকে, তাই আপনার বাড়িতে যদি মশা, মাছি বা অন্য কোনো পোকামাকড় অতিরিক্ত মাত্রায় হয়ে থাকে, তাহলে সেখানে আকৃষ্ট হতে পারে এই কেন্ন। তাই নিয়মিত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং পোকামাকড় নিয়ন্ত্রণের জন্য ব্যবস্থা নিন। আপনার বাড়ির দেওয়াল, দরজা এবং জানালার আশেপাশে ছোট ছোট ফাঁক থাকলে সেগুলো বন্ধ করে দিন। এর ফলে বাইরের থেকে সহজে এই কেন্ন ঘরে প্রবেশ করতে পারবে না। সেই পাশাপাশি আপনি বাজার থেকে পিপারমেন্ট তেল কিনে আনতে পারেন। সেই তেলের তীব্র গন্ধ এই কেন্ন সহ্য করতে পারে না। জলের সাথে কয়েক ফোঁটা পিপারমেন্ট তেল মিশিয়ে একটি স্প্রে বোতলে ভরে নিন। যেখানে কেন্ন দেখা যায় সেখানে স্প্রে করুন। সেই পাশাপাশি আপনি লেবুর রস ব্যবহার করতে পারেন। লেবুর রসের গন্ধ এই কেন্ন দূরে রাখতে সাহায্য করে, তাই জলের সাথে লেবুর রস মিশিয়ে একইভাবে স্প্রে করতে পারেন। এছাড়া ভিনেগারের তীব্র অম্লীয় গন্ধ এই কেন্নদের বেশ অপছন্দ। জলের সাথে ভিনেগার মিশিয়ে স্প্রে করলে এতে উপকার পাবেন। যদি কিছু শুকনো তেজপাতা কেন্ন যেখানে যাওয়া আসা করে সেখানে রেখে দিন, তাতে কিন্তু তারা চলে যাবে। সব থেকে যদি সহজ পথ হলো তা আপনি কোনো কেন্ন দেখতে পেলে তাকে ধরে বাইরে নিয়ে গিয়ে ছেড়ে দিন। গ্লাভস বা কাগজের সাহায্যে সাবধানে ধরুন, তারা ভয় যেন না পায় এবং আমরা আপনাকে কামড়াতে যেন না পারে। তবে হ্যাঁ, কিন্তু এই ছোট্ট নিরীহ প্রাণীটিকে বন্ধুরা মেরে ফেলবেন না, কারণ ঈশ্বর এই প্রাণীটিকে পাঠিয়েছেন আপনাকে সংকেত দেওয়ার জন্য। মনে রাখবেন, প্রকৃতির প্রতিটি প্রাণী, প্রতিটি ছোট্ট ঘটনা কখনো কখনো বিশাল বার্তা বহন করে। সেই বার্তাগুলো আমরা যদি সময় মতো বুঝতে পারি, তবে হয়তো অনেক অশান্তি, ক্ষতি এবং বিপদ হতে আমরা আগে থেকে রক্ষা পেতে পারি। এই যে লম্বা পোকাটি যাকে আমরা অবহেলা করি, সে হয়তো এসছে আপনাকে এক গুরুত্বপূর্ণ সংকেত দিতে। তাকে মেরে ফেলা কখনোই উচিত নয়, আর তাকে মারার অধিকার আমাদের নেই, বরং আমাদের উচিত বার্তাটি বোঝা এবং সেটি আপনার সচেতনতার প্রমাণ। ভগবান কোনো কিছু সৃষ্টি অকারণে করেন না, তাই জীবন যখন অদ্ভুত কিছু দেখায় তখন থেমে যান, ভাবুন, বুঝুন আর নিজেকে ও নিজের পরিবারকে রক্ষা করুন জ্ঞানের আলোয়। সুপ্রিয় দর্শক বন্ধু, শ্রোতা বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে, ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে নিজেদের মনে ভক্তি রেখে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে যাবেন। এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন, দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন পর্ব নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের উপর ঈশ্বরের কৃপা সদা সর্বদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।